কোনো বিষয়ে সফল হতে গেলে অনেক বড় কিছু করতে হয় না, ছোট ছোট কিছু কাজ যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের সফলতা আসে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাড়িতে কিভাবে ইন্টারভিউর ছোট ছোট বিষয় প্র্যাকটিস করে তুমি তোমার সফলতাকে হাসিল করবে। তো চলো প্রথমে আমরা জেনে নিই যে ইন্টারভিউতে ঠিক কি কি ঘটে। খুব যদি সাধারণভাবে বলি তাহলে ইন্টারভিউ মানে সেখানে কিছু কথোপকথন হয়, অর্থাৎ তোমাকে কিছু প্রশ্ন করা হবে এবং তোমাকে তার সঠিক উত্তর দিতে হবে, অর্থাৎ তোমাকে কথা বলতে হবে। এখন যদি আমরা এটা জানতে পারি যে ইন্টারভিউতে কমন কি কি প্রশ্ন করা হয় এবং তার উত্তরগুলো যদি আমরা আগে থেকে সঠিকভাবে প্র্যাকটিসের মাধ্যমে তৈরি করে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা সহজে ইন্টারভিউ বোর্ডে গিয়ে সুন্দরভাবে অনুভবের সঙ্গে উত্তর দিতে পারব। তো চলো প্রথমে আমরা জেনে নিই যে ইন্টারভিউতে কমন কি কি প্রশ্ন করা হয়। যখন তুমি ইন্টারভিউ রুমে ঢুকলে, তুমি দরজা খুললে ধীরে ধীরে, তারপরে তুমি অনুমতি নিলে, স্যার আমি কি ভিতরে আসতে পারি? তোমাকে অনুমতি দেয়া হলো। তুমি ঢুকেই একটা ধন্যবাদ বা thank you দাও, তারপরে দরজাটা বন্ধ করো আস্তে আস্তে, তারপরে তুমি দাঁড়িয়ে যেটাতে কমফোর্ট ফিল করো, নমস্কার বা গুড মর্নিং। তারপরে ওনারা তোমাকে বসতে বললেন। এখন যেহেতু ওনারা তোমাকে বসতে বললেন, সুতরাং তোমার উচিত একটা ধন্যবাদ জ্ঞাপন করা। এখন তুমি যদি বসতে বসতে ধন্যবাদ দাও তাহলে সেটা শিষ্টাচারের অভাব দেখা দেয়। তো তোমরা কি করবে, সুন্দরভাবে বসবে, তারপর একটা স্মাইল দেবে, আই কন্ট্যাক্ট করবে, তারপরে thank you বা ধন্যবাদ বলবে। এরপরে তোমাকে কিছু কমন প্রশ্ন করা হয়। প্রথম প্রশ্ন যে আপনার নাম কি? দ্বিতীয় প্রশ্ন, আপনি কোথা থেকে এসেছেন, অথবা আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। পরের প্রশ্ন হতে পারে আপনি এতদিন কি করছিলেন। তারপরের প্রশ্ন হতে পারে যে আপনি এই পেশাতে কেন আসতে চাইছেন। তারপরের প্রশ্ন হতে পারে আমরা আপনাকে কেন সিলেক্ট করব, অনেকেই তো আছে, আপনাকে কেন সিলেক্ট করব। তাহলে এইগুলো হচ্ছে কমন প্রশ্ন। প্রশ্নগুলো খুব সাধারণ এবং উত্তরগুলো কিন্তু সাধারণ। এখন এই সমস্ত প্রশ্নের উত্তর সবই তোমার জানা, কারণ তুমি তো মুখস্থ করে যাচ্ছ, কিন্তু তুমি কিভাবে বলবে ওটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেই জন্য আমরা যাতে খুব গুছিয়ে সুন্দরভাবে অনুভবের সঙ্গে উত্তর দিতে পারি তার জন্য আমাদের প্র্যাকটিস করা দরকার। আমি যে প্র্যাকটিস করার পদ্ধতির কথা বলবো সেটা খুব সাধারণ, কিন্তু মাথায় রেখো সাধারণ কাজটা যদি তুমি করতে পারো তাহলে ইন্টারভিউ রুমে তুমি অসাধারণ হয়ে উঠতে পারো। এবার চলো আমি তোমাদেরকে জানাই যে কিভাবে তোমরা প্র্যাকটিস করবে। তোমরা কোনো একটা রুমে নিরিবিলি, কেউ ডিস্টার্ব করবে না এরকম 20 মিনিট, মাত্র 20 মিনিট তোমরা একটা চেয়ারে বসো। ইন্টারভিউতে তুমি যেভাবে বসে থাকবে ঠিক সেইভাবে বসো। এবার তুমি কল্পনা করো তোমাকে প্রথম প্রশ্ন করা হলো যে আপনি কোথা থেকে এসেছেন। এবার তুমি উত্তর দাও।
জোরে জোরে উত্তর দাও এবং তোমার উত্তরটা তুমি ভালো করে শোনো। তারপরে তুমি দেখো তুমি যেভাবে উত্তর দিলে তোমার কি ভালো লাগলো। যদি ভালো না লাগে তাহলে উত্তর দেওয়ার ভঙ্গিমা চেঞ্জ করো। এইভাবে কাটাছেড়া করতে করতে তুমি যেভাবে বললে তোমার ভালো লাগছে ওইভাবে ওই উত্তরটাকে সিলেক্ট করো। করার পরে এবার বারবার তুমি ওই উত্তরটা বলো, বারবার তুমি প্র্যাকটিস করো, ওইভাবেই প্র্যাকটিস করো, ওই অনুভবের সাথে প্র্যাকটিস করো। আমি বলছি তুমি যদি এইভাবে বাড়িতে চেয়ারে বসে সিরিয়াসলি প্রত্যেক দিন 20 মিনিট করে প্রত্যেকটা উত্তর এইভাবে বলা প্র্যাকটিস করো সঠিক পদ্ধতিতে অনুভবের সঙ্গে, তাহলে একটা সময় তুমি তোমার পারফরমেন্স দেখে অবাক হয়ে যাবে। সেই জন্য বলছি এই প্র্যাকটিসের বিষয়টা খুব সাধারণ মনে হলেও তোমাকে কিন্তু অসাধারণ বানাতে পারে। তাই তোমরা প্র্যাকটিস করতে থাকো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। প্রত্যেকের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।